কাউকে ভালোবাসলে নিঃস্বার্থভাবেই ভালোবাসুন। কাউকে ভালোবাসবেন আর তার বিনিময়ে আপনি ভালোবাসা পাবেন, সেটা যখন আশা করবেন অনেক কষ্ট পাবেন। নিঃস্বার্থ ভালোবাসায় কোনো কষ্ট থাকে না, থাকে শুধু আনন্দ আর বেঁচে থাকার স্বপ্ন। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা অনেক অনেক ভালো আছেন। যারা 2025 সালে Youtube জার্নিতে প্রথম আসছেন বা একটা Youtube চ্যানেল খুলবেন ভাবছেন বা এখনও চ্যানেল মনিটাইজেশন হয়নি, তো সেই আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। পাশাপাশি প্রিয় একজন আপুর একটা অনুরোধ রাখার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের ভালো লাগবে। সকাল সকাল ধোয়া ওঠা খিচুড়ির মাঝে কী যে আনন্দ এবং খেতে যে কী মজা লাগে সেটা বলে বোঝানো যাবে না। তবে যে তৈরি করে তার প্রতি যদি সমবেদনা না থাকে, ভালোবাসা না থাকে, তাহলে সেই ধোয়া ওঠা খিচুড়িটা নিমিষেই পানসে হয়ে যায়। আজকে যখন ধোয়া ওঠা খিচুড়িটা খাওয়াইছিলাম আপনাদের ভাইয়াকে, উনি তো আমাকে বলতেছে আমার বউটা কত কষ্ট করে এই রান্নাটা করেছে। তো আসলে তখন কিন্তু আমার সব কষ্ট উড়ে গিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে প্লেট বাটিও ধুয়ে ফেলেছি। তো তারপর ভাবছি এই গাছটা অনেক দিন যাবত এখানে আছে। তো প্রথমে আমি হলুদ পাতাগুলো ফেলে দিয়েছিলাম যে এখানেই রাখবো, পরে ভাবলাম না, বেচারাকে আর একটু উজ্জ্বল আলো দেখাই। আমার রান্নার রুমটা মাশাআল্লাহ অনেক আলো, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে রাতের বেলা সামান্য একটা লাইটে আমি ভিডিওই করতে পারি না। রাতে কিন্তু আমার রান্নার রুমটা আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখি রাতের খাবার শেষে। তো সেটা এখনও আমি ভিডিও করার সৌভাগ্য হয়নি, কেননা আমার রান্নার রুমে একদমই লাইট নেই। তো যাই হোক, আপনাদের ভাইয়া লাগিয়ে দিবে দিবে বলে আর দিচ্ছেও না। তো এই গাছটা পরে আমি ভাবলাম না, বেচারাকে আর একটু উজ্জ্বল আলো দেওয়া দরকার, তার জন্য সেই গাছটা আমি বারান্দা নিয়ে গিয়েছি। আর বারান্দা থেকে নারকেলের মালা যে গাছটা সেটা নিয়ে এসেছি। যেহেতু নারকেলের মালা নিচে ফুটা আছে, পানিটা আমার এই ফ্লাওয়ার বাসটা নষ্ট হয়ে যাবে, তার জন্য একটা পিস দিয়ে দিলাম। তো প্রথম ভাবছিলাম ঝুলে থাকা গাছগুলো কাটবো না, তারপর ভাবলাম না, আমার ওয়ারড্রপের উপরে যে কাচের জারগুলো আছে সেটার গাছগুলো অনেকটাই কম, তো সেখানে লাগিয়ে দিব। ইনশাল্লাহ কাচের জারটা সুন্দরভাবে ডেকোরেশন করব, সেটাও আপনাদের সঙ্গে না হয় অন্য ভিডিওতে শেয়ার করব। বাহিরে গিয়েছিলাম সংসারের জন্য টুকটাক শপিং করেছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তো তার আগে আমি বলছি, 2025 সালে যারা ইউটিউব চ্যানেল খুলবেন বা খুলেছেন, হয়তো এখনও 1K subscriber হয়নি বা মনিটাইজেশনও হয়েছে, ভিডিও দিতে আলসেমি করতেছেন, তাদের জন্য ইউটিউব কিন্তু ভয়ানক দুঃসংবাদ দিয়েছে। তো পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক দিবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রথমে গাছটার একটা লতা কেটে আরেকটা পেঁচিয়ে পুচিয়ে দিয়েছিলাম, পরে দেখলাম যে ভালো লাগবে না। আর তাছাড়া আপনাদের ভাইয়া যখন রান্নার রুমে আসবে তখন কিন্তু উনি আরও এটাকে কেটে দিবে। তো এই যে এখন কিন্তু সুন্দরই লাগছে। তো যাই হোক, এখন আমি গাছটার যে ধুলাবালিটা সেটা দূর করার একটু চেষ্টা করব। তো গাছটা আমি চেয়েছিলাম প্রথম একদম ডুবা পানিতে ধুয়ে দিতে, তারপর দেখলাম যে পুরা ভিজে গেলে ফ্লাওয়ার ভাসটাও ভিজে যাবে, তো তার জন্য আর রিস্ক নিচ্ছিলাম না। তো এই তো জালি যে ব্যাগগুলো আছে এই এখানে 3-4টা একসাথে করে আমি এটা ওটা মুছি আর কি, বিশেষ করে গাছের পাতা। তো যাই হোক, এই তো গাছের পাতাটা অনেকটাই ক্লিন হয়ে গিয়েছে, নিচে একটু পানি পড়েছে, সেটাও এই তো নরম জালি দিয়ে একটু সরিয়ে নিচ্ছি। আমার প্রিয় প্রিয় আপুরা যখন সুন্দর সুন্দর কমেন্টস করেন, বিশ্বাস করেন খুবই ভালো লাগে। ইদানিং চ্যানেলের ভিউজটা কমে গিয়েছে, তো তার জন্য আসলে কষ্ট পেলেও আবার সেটা আমি কষ্ট মনে করি না, কেননা আমার চ্যানেলটা এমনই, একসময় ভিউজটা পড়ে যায়, পরে আমি ভিডিও দিতেই থাকি। আবার যখন একটা ভিডিও ভিউজ ভালো হয় তখন আবার অন্যান্য ভিডিওগুলো দেখা যায় 1K-র উপরে চলে যায়। তো আসলে মানুষের জীবনে জোয়ার আসবে, ভাটা আসবে, এটাই স্বাভাবিক। আর এই দেখেন এখানে ক্যাকটাসটা মাশাআল্লাহ বেবি হচ্ছে, আর পাশে এই যে উপরে এটা ছিল আর কি, এটা ভেঙে পড়ে গিয়েছে, তার জন্য আমি সাইডে আবার লাগিয়ে দিয়েছি। তো উনি রান্নার রুমে থেকে থেকে ওনার গায়ে ধুলা পড়ে, তো তার জন্য ওই ধুলাগুলো আমি স্প্রে দিয়ে এভাবে পরিষ্কার করি। তো দোয়া করবেন ক্যাকটাসটা যেন পুরো পাত্রটা ভরে যায়, দেখতে ভালো লাগবে। শাহানাজ পারভিন আইডি থেকে আমার প্রিয় একজন আপু, উনি নীরব দর্শক হয়ে ভিডিও দেখে, তো প্রথমবার হয়তো আমাকে কমেন্টস করেছে। তো আপু আমাকে অনুরোধ করেছে আমার এই কাচের বয়ামের উপর কি দিয়ে আমি প্রিন্ট করেছি সেটা দেখানোর জন্য। তো আপু, আমি এটা নিজে প্রিন্ট করি না, এটা আমি অনলাইন পেজ থেকে কিনে এনেছি। আর এটা হয়েছে ডকো প্রিন্ট, এটা হাতেই করা হয় আর কি। তো আশা করি আপু আপনি বুঝতে পেরেছেন। তো এখানে 6টা ঝাড় আছে, সবগুলাতে ডকো প্রিন্ট করা। আমি এটা ওয়াশ করে দেখেছি, এটা ওয়াশ করলে উঠে না, যদি তারের মাজনি দিয়ে জোরে জোরে ঘষা হয় তাহলে দেখা যায় সিরামিকের যে প্রিন্ট সেটাও উঠে যায়, আর এটা তো দূরের কথা।
তো যাই হোক আপু, আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন। আর এখানে আমি এই তো গাছগুলা ক্লিন করার পর মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। শাহানাজ পারভিন আইডি থেকে আপু, জানি না আপনার নাম কি, তো আজকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই আপনার নামটা বলে দিবেন কমেন্টসে। আর এই তো এখানে আমার গাছের বেগুন এনে ফ্রিজে রেখেছিলাম, তো ভাবলাম আজকে গাছের বেগুনটাই রান্না করি। আমি যখন ভয়েস দিচ্ছিলাম কোনো একটা বাসায় ফার্নিচার টেনে টেনে হয়তো এদিক থেকে ওদিক নিচ্ছিল, খুব বাজে একটা শব্দ হচ্ছিল, ইগনোর করবেন। তো যাই হোক, এই তো আমি বেগুনটা কেটে নিচ্ছি। বেগুন দিয়ে, হ্যাঁ, মাছ দিয়ে রান্না করব আর কি। তো গাছের বেগুন পরে কাটতে এসে মনে হলো নিয়াজ ওই দিন বলেছে বেগুন দিয়ে বেগুনই করবা, তো একটা বেগুন রেখে দিলাম। দিন দিন আসলে যত দিন যায় ততই সামনের দিনগুলা খুবই খুবই জটিল হয়ে আসে আর কি আমাদের জন্য। তো Youtube আগে কিন্তু আসলে এত শর্ত দেয়নি, যারা আসলে আগে ইউটিউবিং করে উঠে গিয়েছে তাদের ভাগ্য অনেক ভালো, আর যারা আমরা এখনও মাঝপথে আছি তাদের জন্য দিন দিন এটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। তো Youtube নতুন আপডেট দিয়েছে, যাদের মনিটাইজেশন হয়েছে বা হয় নাই তাদের কিন্তু আসলে দেখা যায় যে যদি আমরা অনেক সময় দেখা যায় ভালো লাগে না, ভিডিও আপলোড করি না, তো সেই চ্যানেল কিন্তু করে দিবে, মানে ব্যানিশ করে দিবে, থাকবে না আপনি যদি দীর্ঘদিন ভিডিও না দেন। তো সেটা সময়সীমাও আসলে উল্লেখ করে দিয়েছে Youtube, কতদিন আপনি ভিডিও না দেখলে আপনার চ্যানেলটা ব্যানিশ হয়ে যাবে। আর যেসব চ্যানেল মনিটাইজেশন হয়েছে, অনেকে দেখা যায় ইয়ের জন্য, অলসতার জন্য ভিডিও দেয় না, সেই সব চ্যানেলদের জন্য একই অবস্থা। তো আরেকটা সুবিধাও দিয়েছে, সেটা হচ্ছে আপনি যদি long video, short video upload না করতে পারেন চ্যানেলে, অন্তত কমিউনিটি পোস্টে আপনি পোস্ট করলেও আপনার আর কোনো সমস্যা হবে না। তবে যারা একটা চ্যানেল খুলে মনিটাইজ করে ফেলে রেখেছেন, মাঝে মাঝে কাজ করেন, তাদেরকে বলছি আপনারা অবশ্যই চ্যানেলে সব সময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, মাঝে মাঝে ভিডিও আপলোড করবেন। আবার কিছু কিছু চ্যানেল আছে যেমন মনিটাইজ হয়েছে, হয়তো টাকাও উঠিয়েছে, তারপর দেখা যায় তেমন একটা ভিউজ আসছে না, তারপর ওয়াচ টাইম মানে 4000 যে ঘন্টা সেটা থাকছে না, তো সেই চ্যানেলগুলো আস্তে আস্তে মানে ডিসকোয়ালিফাইড, সেটা আস্তে আস্তে ভ্যানিশ করে দিবে। তো আশা করি বুঝতে পারছেন যারা নতুন চ্যানেল খুলছেন বা চ্যানেলে কাজ করছেন। তো আপনাদের আরও যদি জানার ইচ্ছা থাকে, বিভিন্ন ভিডিও করা হয়েছে নতুন 25 সালের আপডেট নিয়ে, তো সেখানে আপনারা দেখবেন, আশা করি বুঝতে পারবেন এবং নিজের চ্যানেলটাকে বাঁচাতে পারবেন।
তো একটা কথা বলি, আমি এডিট করার সময় আসলে ভাবছিলাম যে শপিংগুলো করেছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। পরবর্তীতে ভয়েস দেওয়ার সময় দেখি ওই শপিংয়ের সাইটটাই নেই। তো বুঝলাম আসলে আমি ডিলিট করে দিয়েছি। তো কোনো সমস্যা নেই, আর ভিডিও আমি যোগ করতে যাইনি, যেতটুকু এডিট করেছি সেটুকুই আপনাদেরকে দিয়ে দিয়েছি। তবে আমি কি কি টুকিটাকি শপিং করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। আর এই তো আসার সময় কিছু তেঁতুল আনা হয়েছে। তো আমার ছোট মেয়ে বলতেছে তেঁতুল খাবে, তো ওকে বললাম যে শীতের দিন আসলে এত টক খাওয়া ভালো না, তো একটু খাও। তো এই তো ওর তেঁতুল খাওয়া দেখে তো আমার আবারও খেতে ইচ্ছা করছে। যারা ভিডিও ছেড়ে যাননি তাদেরকে বলছি অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার MN cook চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ছেলের শরীরটা ভালো না, ওর প্রচণ্ড কান ব্যথা, তার জন্য এই সিরাপ নিয়ে এসেছে। আর ও নাকি কিছুই খাবে না। আর সিঙ্গারা তো বরাবরই আমার প্রিয়, তো মেয়েরা খাচ্ছে, আমিও খাবো। আর এই তো নিয়াজের জন্য একটা বার্গার আনা হয়েছে, দেখা যাক ও খায় কি না, তারপর ওষুধ খাইয়ে দিব। দোয়া করবেন আমার পরিবারের জন্য, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই কামনায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।